Hello my student, Sinha Teaching YouTube channel তোমাদের স্বাগত। তো my student, আজকে 2025 সালের মাধ্যমিকের যে বাংলা পরীক্ষাটি হলো, এই বাংলা পরীক্ষার প্রশ্নপত্রটা আমি পেয়েছি। আর এই বাংলা প্রশ্নটি আমি যে সমস্ত এমসিকিউগুলো পড়েছে এবং এসএকিউ পড়েছে, আমি সমস্ত প্রশ্নগুলো বলে দিচ্ছি। তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখো। দেখো, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হবে প্রদোষকালে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল 2 ডজন। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? নলখাগড়া। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হবে 1936 সালে। বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? উত্তর হবে আসত্তি। আবার তোরা মানুষ হ বাক্যটি হবে অনুজ্ঞাসূচক বাক্য। ভাববাচ্যের প্রাধান্য পায়, উত্তর হবে ক্রিয়ার ভাব। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের। অনুসর্গের প্রধান কারক কোনটি? অনুসর্গের প্রধান কারক হলো 3 প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, এটি হবে কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হবে দ্বন্দ্ব সমাসে। যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলে? উত্তর হবে উপমিত কর্মধারয়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? এর উত্তর হবে যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স হলো কত? নদের চাঁদের বয়স হবে 30 বৎসর। গিরিশ মহাপাত্রের জামা রং ছিল রামধনুর মতো। আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হবে 4 দণ্ড। এরপরে প্রশ্ন দেখো, তার আমিন জামিন হতে পারি বা কার জামিন হতে পারেন? দেখো এর পরের প্রশ্নগুলো সব কেমন এসেছে দেখো। দেখো প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো এসেছে। দেখো এদের দুজনেই ভয় কেটে গেল, খুব ভালো প্রশ্ন দিয়েছে। দেখো বড় প্রশ্নগুলো খুব ভালো এসেছে।
দেখো ক্ষিতি সিংয়ের চরিত্র এসেছে, বারুণী কি এটা এসেছে। গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে তার এই কথাটির অর্থ কী? দেখো কোণের উক্তিটা দেখো কত ভালো দিয়েছে। দেখো চলিত বাংলায় অনুবাদটা খুব ভালো দিয়েছে। দেখো কাল্পনিক সংলাপটাও খুব কমন এসেছে। দেখো রচনা এসেছে দৈনন্দিন জীবনের বিজ্ঞান। দেখো গতবার এসেছিলো মানব ও বিজ্ঞান, সেম কোশ্চেনটা এটাও এসেছিলো। তো দেখো করা যায়, খুব সহজ কোশ্চেনই দিয়েছে তোমাদের। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে।